আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রসুনের জমি পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি আছি মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, এবং আমার সঙ্গে আছেন Mohammad Alamgir Hossain, task force Autocop care. আমরা রসুনের জমি পরিদর্শন করে রসুনের জমিতে এখন কি পরিচর্যা বা কি প্রয়োজনীয়তা এগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন। তো আমাদের কৃষক ভাই থেকে আমরা শুনবো যে আপনার এই রসুনের জমিতে এখন কি সমস্যা মনে হচ্ছে বা কি পরামর্শ দরকার আপনার।
এখন বর্তমান রসুনের পাতা আগা লাল হয়ে যাচ্ছে, রসুন মাথা কুঁকড়া যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা এখন সর্বপ্রথম আমরা শুনবো যে রসুনের আগা যে শুকিয়ে মারা যাচ্ছে, এই জন্য অটো কপ কেয়ারের কি প্রোডাক্ট দিলে আমাদের কৃষক উপকৃত হবে?
মানে এটা হচ্ছে আমাদের ইপ্রোডিয়ন, এবং হ্যাঁ, এটা আমরা প্রতি পার লিটার পানিতে 2 গ্রাম হারে দিচ্ছি।
ইপ্রোডিয়ন।
এখন আপনার এই রসুন গুটি হবে, তাহলে এই গুটির জন্য আমার কি ব্যবহার প্রয়োগ করলে ভালো হবে, যে রসুনটা ভালো মানের হবে, বড় হবে।
আচ্ছা,
আমাদের ক্যাবরেটপ আছে, যেটা হচ্ছে আপনার পাইক্লোরোস্ট্রোবিন এবং মেটেরিয়াম, যেটা আমাদের এটা ছত্রাকনাশক এবং গাছকে সঠিকভাবে মান নিয়ন্ত্রণ রেখে আমাদের যে রসুনের কৃষক যে বলতেছে রসুন নামানো, এই রসুনটা নামাবে। আমাদের আছে জিনে, যেটা হচ্ছে ফিয়েস্তা নামে আমাদের Z78, এটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু স্টেপ বাই স্টেপ, একসঙ্গে না। কিছু ক্ষেত্রে আছে জমি ভেদে, এমন কিছু জমি আছে যেটা লবণাক্ত, এই লবণাক্ত জায়গায় রসুন লাগানো, যে কোনো ফসল আবাদ করতে হলে কিন্তু দেখবেন স্যাঁতসেঁতে থাকে, মানে যেটা আমাদের সময় আছে তার আগে কিন্তু পচা লাগে যায়। এজন্য আমরা প্রত্যক্ষভাবে মাঠে যাই এবং ওনার কৃষকের সাথে কথা বলে আমরা তার সেটা পর্যবেক্ষণ করে যদি প্রয়োজন হয়, হ্যাঁ 20 দিনও লাগতে পারে, 20 দিনের আপও লাগতে পারে, হ্যাঁ আমাদের 40 দিন থেকে 50 দিনের মধ্যে লাগতে পারে। এটা আসলে জমি ভেদে এবং কৃষকের মাটি ভেদে এই সিদ্ধান্ত আমরা নেই আর কি।
আলমগীর হোসেনকে অসংখ্য ধন্যবাদ, উনি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আমাদেরকে। তো ছত্রাকনাশক ব্যবহারের পাশাপাশি আমাদের জমিতে কিন্তু উনি বলল যে মাটি ভেদে এক এক জমিতে এক এক রকম স্প্রে করতে হবে। তো মাটির গুণাগুণ যাতে ভালো থাকে সেজন্য আমাদের মাটিতে 5% হারে জৈব সার থাকতে হবে। এই জন্য আমাদের হ্যাঁ জৈব সার ব্যবহার করতে হবে অধিক মাত্রায়, কারণ এখন বাংলাদেশের যে মাটির অবস্থা প্রায় 0.5-এর নিচে নেমে এসেছে।
যেটা আমাদের টিডা আছে,
তো মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আমাদের জৈব সার ব্যবহার করতে হবে, তাহলেই দেখা যাবে যে ভালো ফলন দিচ্ছে। আচ্ছা, জৈব সার হিসেবে আপনাদের কোনো প্রোডাক্ট আছে কি?
হ্যাঁ এটা আমাদের নতুন নিয়ে আসছে কোম্পানি, সেটা হচ্ছে আমাদের টিডা, যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা আমরা জমির ভেদে 300 গ্রাম, বিঘা প্রতি 300 গ্রাম সারের সঙ্গে এটা আমরা ব্যবহার করা হচ্ছে কৃষককে, তাতে কৃষক রেজাল্ট ভালো পাইছে এবং আমরা প্রত্যক্ষভাবে মাঠে গেছি, দেখছি তারা রেজাল্ট ভালো পাইছে এবং আমরা কৃষক আমাদেরকে আশ্বস্ত করছে না প্রোডাক্টটা অনেক ভালো। আর এটার আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে পানি ধারণ ক্ষমতা রাখে।
এবং আপনার এটা একটা গুণ আছে, সেটা হচ্ছে লিকুইড। আমাদেরটা হচ্ছে লিকুইড, যেটা আমরা যে সময় দেখতেছি একটা জমিতে সার ইউজ করা সম্ভব না, কিন্তু টিটাটা ব্যবহার করা উচিত। ওই সময়টা আমরা লিকুইড যেহেতু সেটা আমরা এক মেশিন পানি আমরা 100 মিলি এক মেশিন পানির মধ্যে করে কৃষককে অনেকে ব্যবহার করানোর পরে তারা উপকৃত হয়েছে এবং তারা আশ্বস্ত করছে যে না ভাই, হ্যাঁ এটা স্প্রে হলেও কাজ হয়।
তো আপনার মতো অটো ক্রপ কেয়ার থেকে যে আপনি আসছেন মাঠ পরিদর্শন করার জন্য, আমাদের আরো বিভিন্ন কোম্পানি আছে যারা কিন্তু তাদের দেখা কিন্তু আমরা পাই না, তারা কখনো আসে না, ঠিক আছে? তো আমার এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আহ্বান থাকবে যে আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মাঠে আসবেন।
অবশ্য প্রত্যেকেরই উচিত, প্রতিটা কোম্পানি কৃষকের যেহেতু সেবায় নিয়োজিত আমরা সবাই, আমাদের কাজটা হচ্ছে কিন্তু কৃষকের সেবায় নিয়োজিত হয়ে কৃষি কাজে বাংলাদেশকে সহায়তা করে দেশের সমৃদ্ধি করা, যাতে কৃষিক্ষেত্রে আমরা নিজেদের টার্গেটটা নিজেরা পূরণ করে দেশকে সুরক্ষিত অবস্থা এবং খাদ্য অভাব থেকে দূরে রাখতে পারি। এটাই আমাদের সবার লক্ষ্য। আর এই লক্ষ্য অর্জনের জন্য অবশ্যই আমরা যারা বিশেষ করে পেস্টিসাইডে আছি সকলকে আমরা এই জন্য একটু অনুরোধ করবো যাতে আমরা সবাই কৃষকের সঙ্গে থেকে কৃষককে সঠিক পরামর্শ দিয়ে যাতে আমরা কৃষককে তাদের ফসলে চাষে উন্নয়ন করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য। আর এই উদ্দেশ্য নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব।
আমাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমাদের আরও যারা পেস্টিসাইড কোম্পানির প্রতিনিধি আছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এভাবে মাঠে পরিদর্শন করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।